আসসালামু আলাইকুম। আমার মতো অনেক বইনাইন আছইন, অনেক দিন ধরে চিন্তা ভাবনা করা যে আমি কিছু করতাম চাই ঘরো থাকিয়া, বাচ্চারারে লুক আফটার করার পাশাপাশি ফ্যামিলিরে মেনটেন করার পাশাপাশি সব কিছু সামলাইয়া বারা গিয়া কাজ করা হয় না। তো যারা ঘরো বইয়া ঘরো থাকিয়া কিছু একটা করতে চাইন, এক্সট্রা সাপোর্ট দিতে চাইন ফ্যামিলিরে, হাজব্যান্ডরে, তো আমি কইমু আপনারা আমার বিজনেসটা দেখতে পারেন। আর এই বিজনেসটা লাগি কোনো এক্সপিরিয়েন্স লাগে না, আপনারা যতটুকু দরকার, যতটুকু হেল্প লাগে, আমরা এগুলা একটা নার্সারির বাচ্চারা যেলাখান A A B C one two যেলাখান শিখানি হয়, সেম ওয়েতে আমরা বিজনেসের প্রতিটা স্টেপ আমরা শিখিয়ে দিব। তো আপনার আর কোনো কিছু এটা ওয়ারি করা লাগতো না যে আমি বিজনেস সম্পর্কে জানি না, পারমু কিনা। ইনশাল্লাহ আপনারা খালি আপনারা খালি ডিসিশন মেক করুন যে না, ইনশাল্লাহ আমি স্টার্ট করে লইমু বিজনেসটা, আর আমিও দেখে লইমু। আল্লাহর উপরে ভরসা করে যদি আরম্ভ করেন, আল্লাহ সাকসেস দিবা। কারণ আমি আমার জীবন থেকে, আমার নিজের ওন লাইফ থেকে আমি আপনারা কইমু, ট্রাস্ট মি, ইনশাআল্লাহ আল্লাহর উপরে ভরসা করে যদি স্টার্ট করুন, অবশ্যই আল্লাহ এটার গুড রেজাল্ট দিবা। কারণ আমি মাত্র কয়েক দিনে কিছু অল্প সময়ে যতটুকু সাকসেস হয়েছি আমার বিজনেসের মাঝে, একমাত্র বিজনেস স্টার্ট করলে পরে আপনারা বুঝতে পারবা যে এটা করলে কতটুকু সাকসেস হওয়া সম্ভব। যদি একটু টাইম দেন, একটু এফোর্ট দেন, যে কোনো জিনিসে যদি একটু মায়া করেন, তাইলে আল্লাহও এটারে মাঝে আপনি আপনারে হেল্প করবা, আপনারে আগুয়া দিবা। তো ইচ্ছা যদি থাকে আর ধৈর্য যদি থাকে, তাইলে অবশ্যই আল্লাহ সাকসেস দিন। আশা করি ভিউয়ার্স, আপনারা যদি কিছু করার ইচ্ছা থাকে, স্পেশালি আমার বইনাইন্তরে কইরাম, আপনার যদি কিছু মাইন্ডও থাকে, নিজের একটা আইডেন্টিটি রেডি করতা, নিজে কিছু করতা, ফ্যামিলিরে হেল্প করতা, সাপোর্ট করতা, তাইলে অবশ্যই আমার বিজনেসটা দেখতে পারেন। এটার একদম হাতে করে শিক্ষা দিয়া রেডি করা হয় প্রত্যেকটা মানুষের। একটা বাচ্চারে জেলাখান নার্সারি প্রথম দেওয়া হয়, like A B C one two three এগুলা শিখেও না, কিন্তু একটা সময় তারারে টিচার হলতে সব কিছু শিখাইলাইন, ঠিক সেম আপনারা যদি কেউ জয়েন হইতে চান, এক্সট্রা কোনো এক্সপিরিয়েন্স লাগে না, কোনো কিছু লাগে না, সব কিছু আমরা শিখিয়ে দেবো। যা যতটুকু হেল্প লাগে, যতটুকু দরকার, আমরা সব কিছু শিখিয়ে দিব কেমনে আপনারা বিজনেসটা রান করতা। এটার লাগি আমরা twenty four seven coach mentor হল আছি। তো আপনারা যদি আরও কিছু জানতে চান বিস্তারিত, অবশ্যই আমার মেসেজ করুকা অথবা আমার মেসেঞ্জারও নক করুকা, আমি বিস্তারিত আপনারা জানাইমু কিলাখান বিজনেসটা স্টার্ট করতা। বাট আপনার মাইন্ডসেট থাকতে হইব, আপনার মাইন্ডে যদি থাকে কিছু কর্তা, অবশ্যই নক করবা, আর আশা করি আপনারাও সফল হইবা আমার মতো খুবই কম সময়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।